মোল্লার মসজিদ অনেকে আমি বলছি যে সাক্ষী হাসনের ময়দানে দিয়ে যে আমাদের দোর কোথায় ছিল মসজিদ তোমাদের মতো সিনেমা হল না জাফরার ব্র্যান্ডেল না মদের ব্যবসায় না মদের বাড়ে না ইয়া বাফরে বাড়ে না কোন মদ সাথে না জেনা করে কোন পতি না মোল্লার দোর কথাটা ভালো না খারাপ যারা বলে যারা বলে এরা ভালো চোখে বলে না ব্যঙ্গ করে বলে কথা বলেন আসলে এই মুন্নার দৌড় হলো হাসরের ময়দান পর্যন্ত মোল্লার সাথে জীবনে যতদিন আল্লাহ বাঁচায় রাখবে আজকে ওয়াদা করে যাবেন জীবনে যতদিন বাইসা থাকবেন কোন দিন কোন মোল্লার সাথে বেয়াদি করিবেন না রাজি না বলেন আপনার রাজি আছেন না ইনশাল্লাহ

অনেক সুযোগ আমরা দিয়েছিলাম যে এখানে এ দায়িত্ব আমাদের জোরায়ও না আমাদের হাদিস কোরআন করতে দাও আমাদের তালিম তৈরিও করতে দাও এই কাজে আমরা থাকি আর তোমরা ওগুলা করতে থাকো কিন্তু দেখলাম না তোমাদের দ্বারা হয় না যে আসে ফেরেস্তার মতো কথা কয় যাওয়ার পরে সবচাইতে চ্যাম্পিয়ন শয়তানের অবস্থা হয়ে যায় আর বাংলাদেশে বর্তমান শয়তান মনে হয় নাই এটা আমার বিশ্বাস হয় না হুজুর মনে হয় দিয়ে শয়তান মুদির ঘাড়ে চাপছে বাংলাদেশের কোনো শয়তানের প্রয়োজন নাই কথা কও সবাই রে খেলাপতি দিয়ে চলে গেছে শয়তান কারণ এই দেশের শয়তানের প্রয়োজন নাই কথা বলেন না কেন এ बाप কি বলবো এটা ভুল মোল্লার সাথে কখনো বিয়াদবি করবেন না মোল্লার সাথে বিয়াদবির পরিণতি ভালো হয় না আমার دل সাক্ষী দিয়েছে আমি সেই দিন কান্না করেছি আর সেই দিন আকাশের দিকে তাকিয়ে আমি বলছিলাম আহ বাংলাদেশ কেন কেন হারিয়ে যাচ্ছ যেই দিন দেখেছিলাম আল্লাহ মামুনুল হকের হাত করা আমি আকাশের দিকে তাকিয়ে বলছিলাম বাংলাদেশ তুমি মনে শেষ হয়ে গেলে যেই দিন আমি দেখেছিলাম নিরাপরাধ মানুষগুলির গলায় দড়ি আমি আকাশের দিকে তাকিয়ে সেদিন বলছিলাম বাংলাদেশ তুমি মনে হারিয়ে গেলে যেদিন দেখেছিলাম খালে সেই ফুলের হাতে হাত করা আমি আকাশের দিকে তাকিয়ে বলছিলাম বাংলাদেশ তুমি মনে হয় শেষ ইসা কিSLAM ফয়জুল করবে রক্তের রক্ত উপর দিকে তাকিয়ে বলেছিলেন আমি শেষ পরিণতি দেখতে চাই এই যে অবস্থা বেশি ভালো নয় বাজার আপনাদের কাছে অনুরোধ ঢাকাবাসীর কাছে অনুরোধ আপনারা আমাদের রাজধানীর মানুষ আপনারা যেদিকে আমরা কেরামের মানুষ সেইদিকে 54 বছর দেখেছি সব কষ্ট পাইলেন কষ্ট পাইলেন জোরে বলেন যদি নেতা দরতে হয় কোন নেতা দর যে নেতার দর হাসনের ময়দান ঠিক অনেক লম্বা হয়ে যাবে আমি করব না অনেক লম্বা হবে যে নেতার দর কত আলেমের দর কোন পর্যন্ত দেখায় দিতাম আর এ নেতাদের শেষ অবস্থা কি তাও দেখায়া দিতাম بیٹা

কাল হাসুরের ময়দান যখন কায়েম হবে সকলের ক্ষমতাকে যখন আল্লাহ খর্ব করবেন কেড়ে নিবেন কেউ কারো আপন হবে না সবাই সবার থেকে ভেগে যাবে এমন কি কোরআনুল কারিমের মধ্যে আসছে এই জায়গায় কিছু নেতার কথা আসছে দুনিয়ায় যারা নেতৃত্ব দিত এই হাসুরের ময়দানে এই নেতাগুলির অবস্থা কি হবে সুরাতুল মুমিনুনের ৪৭ নম্বর আয়াত আল্লাহ স্পষ্ট করে বলছেন এই নেতাদের অবস্থাটা কেমন হবে একটু কমু কি ওই এই মেসেজ পাওয়ার পরে এই এসএমএস পাওয়ার পরে সিদ্ধান্ত কি পাল্টানো যাবে যে নেতার দোর লম্বা তার পিছে থাকবেন না যে নেতা বিবাদে বললে আগে হারায় কার পাশে থাকবেন একবার হাসরের মাধ্যম পর্যন্ত তার দল পাশে থাকবো কথা কয় না ان شاء الله. الله. ده الله وان في النار. أسأل الله هو كي زي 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 فيقول الضعفاء للذين استكبروا انا كنا إن كنا لكم تبعا فهل أنتم مغنون عنا نصيبا من

আমাদের সকলেই যাহার নামে জ্বলতে হবে এখন আর করার কিছু নাই নেতার খবর আছে আর রসুল বলেন এই সময় তিনজন মানুষের নেতৃত্ব বহাল থাকবে সমস্ত নবী সমস্ত আলেম সমস্ত শহীদ আলেমরা এই ময়দানে নেতৃত্ব দিবে সোহান কয় না তাহলে বলেন আলেমের দর মসজিদ পর্যন্ত না হাসরের ময়দান পর্যন্ত জোরে কন আমার যদি রাষ্ট্রীয় কোনো ক্ষমতা থাকত আজকে জারাই মাদ্রাসাখানা করছে আমি তাদের স্বর্ণপদক দিতাম সুবহানাল্লাহ মাদ্রাসায়ই আমার মনটা ঘুরে গেছে যে জাতির মা আল্লাহওয়ালা সেই জাতির সন্তান নিশ্চিত আল্লাহওয়ালা ঠিক কোনো সন্দেহ কথা সংক্ষেপ করছি আমার যে হায়াত পুরে যাইছে এটা আমি বুঝতেছি একটু সংখ্যে মনে রাখছেন সেই জাতির সন্তান বুহারি শরীফ বললেন এবং বুখারি রহিমা মুসকি হাসতে হাসতে বাড়িতে আসছেন আম্মাই জিজ্ঞাসা করছেন বাবা মুখে হাসি কে

মাকে আল্লাহ বানানো জরুরি কেন যারাই মাদ্রাসা করছে টাকা চাবো কেন আপনাদের গায়ের জামাটাও খুলে দেওয়া উচিত ছিল এদেরকে চাবো কেন চাওয়া লাগবে কেন বলে কেন আপনার মেয়েকে আল্লাহ বানাইতেছে এদের পেটের থেকে যা সব আল্লাহ হয়ে আসবে সব মাকে আল্লাহ হওয়া এই জন্য জরুরি দীর্ঘ সময় পর্যন্ত কথা কয় নয় দীর্ঘ সময় আপনি বিদেশ চলে যান ছেলে মেয়ে থাকতে পারবে মা গেলে কথা কয় নয় মা সারা বাচ্চা থাকতে পারবে না দীর্ঘদিন মায়ের সহগত থাকে আর মা কি করে সন্তান সব ফলো করে মা কেমনে খায় কেমনে ঘুমায় কেমনে চলে কেমনে বলে কেমনে কি করে মা ঘুমটা দেয় কি যায় না মা টয়লেটে কেমনে যায় কেমনে বের হয় কেমনে ঘুমায় কেমনে ওঠে সব দেখে মার সকল কাজ যদি সুন্দর তরিকা হয় ছেলে মাদ্রাসার যাওয়ার আগেই মহি উৎসন্ন হবে কথা কয় না রে আমি কোন উচ্চ শিক্ষিতা মায়ের সন্তান না আমি নিতান্তই শ্রেষ্ঠ আমার মা সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত জানে আমার মা এমন একজন মানুষের ছাত্রী সন্দীপের হজরত যিনি মাদানী রহমাতুল্লাহর খলিফা ছিলেন যিনি আল্লাহর রাসূলের রওদার পাশে 18 বছর বুখারী পড়াইছেন কোন জায়গায় থেকে গেলে উনি চোখ বন্ধ করে সরাসরি রওদার আধারে জিজ্ঞাসা করতেন রসুলের কাছে জিজ্ঞাসা করতেন নবীজি রওজার ভিতর থেকে বলে দিতেন কারে কো আর কারে বুঝাই অনেক কিছু আছে কওয়াও যায় না সবাও যায় না এই তো গতকালই তো আমার একজন আহবাব আমার সাথে সম্পর্ক রাখে আলেম মানুষ ফোন দিছে কোন ভরে ভুলে গেছে হুজুর গত রাতে স্বপ্ন দেখলাম আল্লাহর হাবিব আসছে আল্লাহর হাবিবের পাশে আপনি আছেন

কথাবার্তা হইলে উনি কয় কি জানেন আমারে কইতেছে সালামটা দেখে দিবেন না না দেখে দিবেন দেখছেন কথা দেখে দিবেন না না দেখে দিবেন এই সুযোগকে স্যার আমি কোয়াই ফেলছি আমি দেখে সালাম দেব কয় যে আপনি যে দেখা সালাম দিবেন চোখটা কি ভালো রাখছেন চোখ ভালো না কানা অর্থাৎ কি বুঝলেন আপনার চোখের গুণা আছে না নাই তা আমি কইলাম হাজরত অবশ্যই তোমার চোখের গুণা আছে